রোগীর হাতে ফের আক্রান্ত চিকিৎসক। murshidabad মেডিকেলের দিকে নজর রাখবো। murshidabad মেডিকেলে সেখানে আক্রান্ত হয়েছেন চিকিৎসক। OT র মধ্যেই চিকিৎসকের উপর চড়াও হয়েছেন। ধারালো যন্ত্র দিয়ে চিকিৎসকের মুখে আঘাত করা হয়, এমনটাই অভিযোগ সামনে আসছে murshidabad medical থেকে। murshidabad medical, সেখানে রোগীর হাতে ফের আক্রান্ত হয়েছেন চিকিৎসক। প্রতিনিধি প্রণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি প্রণবের থেকে জানবো। প্রণব, রোগীর পরিবারের বিরুদ্ধেই কি এই অভিযোগ? সেক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষের কি বক্তব্য বা কি পদক্ষেপ?
না দেখো, রুগীর পরিবারের পক্ষ থেকে অভিযোগ নয়, রুগী নিয়ে স্বয়ং আর কি সেই চিকিৎসকের ওপরেই চড়াও হন এবং গালের মধ্যে রীতিমতন চাকু দিয়ে কেটেও দেয়। যে রুগী হচ্ছে বিপিন হালদার, জলঙ্গিতে বাড়ি। গতকাল বিকেলবেলায় ঠিক সন্ধ্যের সময়তে তার বাবা তাকে কোপায় গলার মধ্যে। তবে এই বিপিন হালদার যে যুবক, সেই যুবক কিন্তু মানসিক ভারসাম্যহীন এবং তাকে নিয়ে এসে যখন সঙ্গে সঙ্গে অপারেশন থিয়েটারে ঢোকানো হয়, তারপরে কিন্তু সে উত্ত্যক্ত হয়ে পড়ে। তারপরে এই যে চিকিৎসক দেবব্রত পাল, তিনি অ্যানেস্থেসিয়া ডাক্তার, সেই সময় তা হঠাৎ করে তার উপর চড়াও হয় এবং এই অপারেশন থিয়েটারের মধ্যে যে চাকু ছিল সেই চাকু দিয়ে কিন্তু গালের মধ্যে কেটে দিয়ে তারপর সে পালিয়ে যায়। যদিও তারপরে যে হাসপাতাল মেডিকেল কলেজের মধ্যে যে সমস্ত পুলিশরা থাকেন, তারপর তাকে ধরে, তারপর কিন্তু তাকে রীতিমতন ভাবে তার চিকিৎসা শুরু হয়। বর্তমানে কিন্তু পুলিশের নজরদারিতে সে হাসপাতালের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। যদিও হাসপাতালের পক্ষ থেকে বহরমপুর থানাতে অভিযোগ দায়ের করা হয়েছে, তবে পরিবারের দাবি যে সে প্রায় বছর পাঁচেক ধরে কিন্তু অসুস্থ রয়েছে, মানসিক ভারসাম্যহীন এবং তার চিকিৎসা চলছিল। গতকাল তার বাবা যখন কাজ করে বাড়ি ফিরছিল তখন বাবার ওপর চড়া হয়েছিল। বাবার হাতে যে দা ছিল সেই দিয়ে তার গলার মধ্যে মারে এবং সে গুরুতর আহত হয়। তারপরে তাকে murshidabad medical কলেজে নিয়ে আসা হয় এবং সেখানে কিন্তু এই ঘটনা ঘটে। তবে চিকিৎসকরা চাইছেন যে যেহেতু এই ছেলেটা যে এই ধরনের মানসিক ভারসাম্যহীন আগে যেহেতু জানা ছিল না, প্রাথমিক অবস্থায় তাকে বাঁচানোটাই লক্ষ্য ছিল, সেই কারণে কিন্তু অপারেশন থিয়েটারে ঢোকানো হয়েছিল।
বেশ
তবে মানবিক দিক থেকে সমস্ত দিকটাই দেখা হোক বলে কিন্তু প্রিন্সিপাল যিনি রয়েছেন অমিত দা, তিনি কিন্তু দাবি করেছেন যেহেতু সে মানসিক ভারসাম্যহীন সেই কারণে।
বেশ, আমরা একবার শুনবো আক্রান্ত চিকিৎসক দেবব্রত পাল কি বলছেন।
হঠাৎ করে patient টা ভায়োলেন্ট হয়ে গেছিলো। ও হচ্ছে সার্জারি যে দুজন পিজিটি আর রিপেয়ার করছিল তাদের অ্যাকচুয়ালি অ্যাটাক করতে যায়, যারা ওর ইঞ্জুরি রিপেয়ার করছে তাকেই অ্যাটাক করতে যায়। patient টা বেরিয়ে এসে মানে আমাকে সামনে পেয়েছে, তারপর অবজেক্ট ছিল কিছু একটা, মোটামুটি ওই 4 সেন্টিমিটার মতো লম্বা একটা কাট হয়েছে, তো 4টে মতো স্টিচ করেছে। কলেজ কর্তৃপক্ষকে তার মানে ইয়ে দিয়ে দিয়েছি, কপি দিয়েছি, এবার কলেজ কর্তৃপক্ষ যে করবে আর কি সেটাই।
আর এই ঘটনায়, চিকিৎসক নিগ্রহের ঘটনায় রিপোর্ট তলব, murshidabad মেডিকেলের ঘটনায় রিপোর্ট তলব স্বাস্থ্য দফতরের। আজই রিপোর্ট দিতে নির্দেশ স্বাস্থ্য দফতরের। প্রতিনিধি অভিজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অভিজিৎ, স্বাস্থ্য দফতরের তরফ থেকে ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে?
প্রিয়াঙ্কা, যে চিকিৎসককে এরকম ভাবে নিগ্রহ করা হয়েছে সেই ঘটনায় রাজ্য স্বাস্থ্য দপ্তর অত্যন্ত উদ্বিগ্ন এবং তারা অবিলম্বে murshidabad medical কলেজের প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল তথা MSVP, medical superintendent and vice principal, তাদের দুজনকেই নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে যেন রিপোর্ট পাঠানো হয় এবং আজকে সন্ধ্যের মধ্যেই যেন সেই রিপোর্ট বিকেলের মধ্যেই স্বাস্থ্য দপ্তরে পৌঁছায়। এবং একই সঙ্গে তারা যেটা বলেছেন, জেলা প্রশাসনকেও তারা নির্দেশ দিয়েছেন যে কোনো রকম ভাবে যেন রেয়াত করা না হয়, যে এই ঘটনা যে রোগী করেছেন তাকে উপযুক্ত আগে দেখা হচ্ছে যে তার ঘটনা পেছনে কি কারণ রয়েছে, তাহলে কিন্তু কঠোর হুঁশিয়ারি দিচ্ছে স্বাস্থ্য দপ্তর। এবং এই যে চিকিৎসক যিনি নিগ্রহের শিকার হয়েছেন তার পাশে রয়েছেন স্বাস্থ্য দপ্তর, সেই বার্তাও দেওয়া হয়েছে।
বেশ
এবং আগামী দিনে যাতে এরকম একটা ঘটনা না ঘটে তার জন্য murshidabad medical কলেজ কর্তৃপক্ষকে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয়াঙ্কা।
বেশ।
বাড়িতে ঝগড়াঝাটি করে কোনো কারণে পারিবারিক ঝামেলায় তাকে ধারালো অস্ত্র দিয়ে ঘাড়ে কোপানো হয়। তাকে আমরা সঙ্গে সঙ্গে এমার্জেন্সি OT তে নিয়ে যাই। তারপর আমরা patient টাকে আমরা সাইকিয়াট্রি রেফার করে শান্ত করি। patient এখন স্টেবল আছে, ডাক্তারবাবু ভালো আছেন। আমরা আগে থেকে প্রেডিক্ট করতে পারি না এরকম ফেস করতে হয়, তবে ব্যাপারটা ওখানেই মিটে গেছে।